আসসালামু আলাইকুম। চলে আসলাম মাওয়া ঘাটে। এখানে ইলিশ মাছগুলো দেখাচ্ছে আমাদেরকে বড় সাইজের, ওনারা আগে থেকে স্টোর করে রাখে। আমি এবং ফাহাদ ইলিশ মাছ দেখতেছি, যেহেতু আমরা চাঁদপুরের মানুষ ইলিশ মাছটা ভালো চিনি। এখানে একজন লোক কড়াইতে তেল দিয়ে দিল, তেল গরম হচ্ছে। এদিক দিয়ে ইলিশ মাছগুলা কাটাকাটি করছে। এখন ইলিশ মাছগুলা এক এক করে কড়াইতে দিবে। আমরা পুরো ফ্যামিলি এখানে আসছি পদ্মা ব্রিজ দেখার জন্য। ইলিশ মাছগুলো এক এক করে দিচ্ছে এক লোক, আরেকজন লোক অপরদিকে ইলিশ মাছের যে লেজ, এখানকার স্পেশাল আইটেম লেজ ভর্তা তৈরি করার জন্য প্রস্তুত। ফাহাদ এবং রাব্বি খুবই আগ্রহ নিয়ে দেখছে পুরো কার্যক্রমটি। এখানে উনি বেগুনগুলো দিচ্ছে এক এক করে, মাছগুলো ফ্রাই হচ্ছে। আমাদেরকে আজকে এই ট্যুরটাতে যিনি নিয়ে আসছে উনি হলো আমাদের আঙ্কেল, উনি মালয়েশিয়ান প্রবাসী। ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই সুন্দর মুহূর্তটি উপহার দেওয়ার জন্য। এখানে ইলিশ মাছের লেজ ভর্তা চলতেছে। একজন লোক খুবই দক্ষতার সাথে কাজটি করে। এখানকার আরেকটি খাবার আছে যেটা অত্যন্ত সুস্বাদু, সেটা হচ্ছে এখানকার দই, যেটা ভিডিওতে দেখালাম না, বাট আমার কাছে খুবই ভালো লাগছে। আমাদের খাবারগুলো এখন পুরোপুরি প্রস্তুত, এখন পরিবেশন হবে, টেবিলে খাবার চলে আসবে। ফ্যামিলির সবাই অপেক্ষা আছে খাবার কখন আসবে। মাছ ভাজি, ভর্তা, ডাল, একদম বাঙালি খানা। এখনই খাবারগুলো ফাহাদ আমাদেরকে পরিবেশন করবে, আমরা খাবো। আপনাদের সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি মন দিয়ে দেখার জন্য ধন্যবাদ।